যাই তো মন্ডলের বাড়ি, কপালে কি আছে করতে না, এক মাস হইলে বিয়ে হয়েছি। সুদে মন্ডলের বাড়ি যাই, সুদের চাহা দিয়ে সময় মতো নাই দিতে দিয়ে নে, তা আমার তো বউ রাখি দেবে এনে। সে তো এই একটা অভ্যাস আছি। এখন জামু যে কপালে আছে, শেষ মাথায় আমার কিনে আবার ছানাবাতি খাওয়া লাগে আনে। আরে কপাল, তারপর যাইয়ে দেখি যদি কপাল যদি মেলে আনে যাই। মন্ডল সাহেব বাড়িয়েছে?
আসি তো। কেটা সত্তার?
হয়।
বাহ বাহ।
মন্ডল সাহেব আছেন ভালো?
হ্যাঁ, বেশি ভালো থাই কি আমি মানুষের উপকার করি, ক্ষতি তো আর করি না কোনো।
না না,
তাহা দি তোর উপকার হইবে এই কারণে। আসলে মানুষের ঠিক রকম মোর ওই বেনিফিটটা দিয়ে যায় না, সুখটা দিয়ে যায় না।
মানুষের নীতি এলে ইয়ে বোঝেন না, এখন ওই চাহা নেওয়ার গেলে তো
একাল আব্বা বলাইতে রে, হ্যাঁ তা নেওয়াই গেলে একাল প্রত্যেকের বাড়ি যাইতে জীবনে জীবন থাকে না।
হয়।
এখন কি খবর?
আর মন্ডল সাহেব আইলাম যাওয়ার মানে নতুন বিয়ে হয়েছি, এক মাস হয়েছে, এত জানেনি সবই।
হ্যাঁ,
এখন টাকা পয়সা ব্যাপক টাকা খরচা হয়েছে দিকে। এখন আমাদের আইলাম কয়টা টাকা পাইনি, নাইলে মোর বউ অবস্থা খারাপ, একশো অসুস্থ, ডাক্তার লেগে দৌড় লাগে। মন্ডল সাহেব কি দিব আমাদের?
তা নাই, তা নাই, তা নাই, তা নাই,
মন্ডল সাহেব ও কথা মোরে কইেন না। মন্ডল সাহেব আপনি পা দুটি গেছি, মোরে কয়টা টাকা দেবেনি মন্ডল সাহেব?
না না, তা নাই, তা নাই গেদু, আরে গেদু টাকা নাই। শোন শোন, আমি তো এই দেশে অনেক মানুষের উপকার করছি, আসলে মানুষ আমার উপকার করে না। হ্যাঁ, আমি টাকা লাগাই তোমার হাজার কি 100 টাকা, শতকরা 10 টাকা, এটা তোরা মাসের 2 দিন আগে দিয়ে যাবি, আমার যাইয়া না লাগবে কিনবি না, এখানে আমি টাকা লাগাই না বন্ধ দিই।
না মন্ডল সাহেব, মন্ডল সাহেব টাকা হ্যাঁ আপনি যা লাগে সবই দিব মন্ডল সাহেব, আপনি মোরে না কইেন না, মোর বউ অসুস্থ, দুনিয়া অসুস্থ। মন্ডল সাহেব টাকা না দিলে মুই আজ হসপিটালে যাইতেন না,
শোন, আমার তো তোকে মুখ দেখলে বাস না লাগে, আমি তো অস্করি হয়েছি, আমি তো ধর তোকে দেখলে বাস না লাগে, কথা কি বলতে এই ফিরলে নাও কইতে পারি না। কয়টা লাগবে
আবার বেশি টাকা লাগবে
এখন? প্রত্যেক মাসে দেওয়া লাগবে কত?
প্রত্যেক মাসে। আপনি আমার কেউ নাই এটা এই গ্রামে।
আচ্ছা দিতে আছি। এখন বর্তমান তুই লিস্টে দেখ, এই দেখ, এই একজনের দিছি 50,000, হে এই মাসে টাকা দিয়ে গেছে 3515 টাকা রয়েছে পাওনা। হ্যাঁ, একজন নেছে 20,000, হ্যাঁ টাকাটা ঠিকরম দিয়ে গেছে। আর একজন নেছে কাল নেছে 5,000 টাকা, হ্যাঁ সে টাকাটা তো কাল দিয়েছি। এখন আবার তুই নিতে আইছো। এখন ভালো কথা, বিয়ে হওয়ার তো কমবে।
বিয়ে হয়েছি ওই উত্তরকান্দা।
বউ ভালো ভালো।
বউ বোঝেন না, বউ মোট হইলে এই এলাকার মধ্যে মানে হ্যাঁ দেখার মতন হয়।
এই যে আচ্ছা, তো তোর বউ তুই বাড়ি যাও না কতক্ষণ? কাম কাজ করো করো।
বাইরে না, হ্যাঁ কাম কাজ করি না, কাম কাজ না করলে শহরে গ্রামে সংসার বোঝেন না, অভাবী সংসার চলে।
আচ্ছা তোর আমি টাকা দিব, তোর ওই বেনিফিট লিয়ে লাগবে না, আমি প্রত্যেক মাসে যাইয়া বেনিফিট লইয়া তোর বড্ড থুইয়ে যাইস।
আচ্ছা তুই যে মনে
দেখতে তো মনে হয় সুন্দর। হ্যাঁ আচ্ছা, থাকলে টাকা থাকলে তুই আয়, তুই যে কালাবি এই কেলি পাবি টাকা, কোন টেনশন।
হ্যাঁ হয়। আচ্ছা মাদ্রাসা ওই যে কইলাম 20,000।
দেওয়া লাগবে কত? 20,000। আচ্ছা ঠিক আছে, এই নে সিগনেচার দে,
কোন জায়গায়
এই নে তোর নাম লেখ।
নাম দেখুন
হ্যাঁ আচ্ছা, আমার জানি টাকা লইয়া কোনো কালাকালি হয় না, জানি মন্দ হয় না, তোমার সাথে আমার জানি সম্পর্ক নষ্ট হয় না। যদি সম্পর্ক নষ্ট হয় তাহলে কিন্তু তোমার বউ গরু বাছুর যেমন আছে সবাই নিয়ে গেলো, আমি এই আটকাই রাখি।
না। হ্যাঁ মাদ্রাসা ওই যে সিঙ্গে স্যার দিয়ে দিছি, আপনি সময় মতন টাকা বুঝতে দেবে।
এই নাও 1 লাখ টাকা লই বইলাম, টাকা 1 লাখ দিতে দিতে এখন বর্তমানে 1030 টাকা পকেট আছে, আর তা কাঁচাই গেছে। ওরে টাকাটা দিলাম খালি আর বউ সুন্দর দেখে, নাহলে ওরে টাকা দিতাম না মুই। যাই হোক টাকা উঠলে মাঝে মাঝে একটা ঘুরি দিতাম।
ওরে মাইয়ের কতদিন ধরে অসুস্থ, তুই মাইয়ে মাইয়ে ঘর দে নামা। ওই তুই তাড়াতাড়ি মাইয়ে লই ডাক্তারখানা যা, মুই মন্ডলের দ্বার যাইতেছি, মন্ডলের দ্বার যাই মুই টাহা লই যাই। শেষ পর্যন্ত এই চাইনে সুদে টাহা আনতে শেষ পর্যন্ত মোর আনাই লাগলে। মন্ডলে বাড়ি আছে?
হ্যাঁ বাড়ি আছি, মুই তো আছি বাড়ি, যামু কই।
ও কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, তা মানে রাহে না, মানে টাটোয়া দি মানে আর ঠিকরকম দেয় না, এই ঘুরে ঘুরে ধর মার এই সবটা। কি খবর আজক বাতেন?
মুই আইছি, মোর মাইক অসুস্থ কতদিন ধরে, মোর কত টাহা লাগে।
মাইয়া অসুস্থ ভালো কথা, বিয়ে হলি কবে? এর মধ্যে মাইয়া হয়েছে।
কে হল্লাম না এই গেছে বছর।
এই যে ও তা ভালো, বউ চেহারা দেখতে ভালো,
না আল্লাহ দিলাম মেগো বোর চেহারা মাশাল্লাহ ভালো ভালো সুন্দর।
ভালো হইলি ভালো। একটু দাওয়া তো দিলি না, আর কইলিও না যে মোক বাড়ি বউ দেখতে যাই। এখন টাকা লাগছে, এখন মন্ডলের দ্বারে আইসে, আর হেকালে তো মনে হয় কোন আনতে আনছিলি, হ্যাঁ না কিস্তি মিস্তি উঠে লিখিটা জানে, হেকালে আর মন্ডলের খবর নাই।
না কোন হানে যাই না, আমের দ্বার স্যার কোন যাই, কাম কাজ ধরি না, গরিব মেন না সময় পাই।
এখন কি খবর আইস
এখন মোর কত টাকা লাগি
কয়টা লাগে
আজার দাসে দিলি হয় মোরে।
তোরে? খালি দিয়ে টাকা দিই, তোর নীতি ভালো, বউ ভালো, এই যাও।
যাইয়েন যাইয়েন
আচ্ছা যা মনে
কত টাকা লাগি এখন।
10,000।
এই
টাইম মতো টাকা পৌঁছে দিবেন, যদি নাও পৌঁছায় মুই গৃহস্থ দিয়ে টাকা পাঠাই দিব।
টাইম
আরে
আমি তোমার কই টাইম মতো যদি টাকা দিলে দেবা, না দিলে কিন্তু যদি আমার বাড়িতে যাও, আমি যাম তোর বাড়ি, তোর বউ শুনছি না একটু ভালো, তাহলে দেখতে তো আচ্ছা যা।
তা গেলাম।
টাহা দিমু যে আর বউ ভালো হ্যাঁ গো টাহা দিমু, যে আর বউ কালা বা ই হ্যাঁ গো টাহা দিমু না, হ্যাঁ গো 20 দুদিন ঘুরলো হালা শান্তি আছে। এ বাতেন যাও কই?
সব ভালো আছে?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো?
যাই কামে, ওদিকে একটু কাম আছে,
কি কি আমার জরুরি কোনো কাম আছে তোর?
না গেলেও চলে, কিন্তু আর যাওয়া লাগে।
চলে লয় এটা সত্তারিয়া ওই যে টাহা আনছে আরিফুল তো 20,000, এখন তোমার একটা টাকা পর্যন্ত সুদ দেয় না, আজ 3 মাস গত হয়ে যায়, আর হ্যাঁ আইলে ঘরে পাই না, তুই তুই লদে আমার লাগে সাথীকে ধর ল ল।
ও কন কি লন্দি লন্দি মুখ টাহা বাজে না, ওর টাহা বাজে কি
আর গরু প্রচুর দেন যা সব বাড়ি।
আন আন আর গরু বসু যা, ওই গরু এই আছে, আমি ধরেন এই ধরেন
এ দেখ যে আর বাড়ি আসনি, সত্তারিয়ার বাড়ি আসনি দেখ। এই ল আর এই ল, এককাল গরু বাড়ি লই যা 22 ডলার যে টাহা আনবার কালকে আনতে পারতো।
হাতি ধরেন।
হ্যাঁ গরু লই আট,
গরু ডাইরেক্ট ডাইরেক্ট মানে একলা দেবেনই না।
গরু লই আট।
আরে
মন্ডল সাহেব,
কি হয়েছে
কিসে
মন্ডল সাহেব মোর ঘরে লই যান কই?
তোর গরু লই যাই মানে কি? এ তুই টাহা আনবার কালে আমার বাড়ি ছিলিয়ালাই লইছো, তারপর তো আজ 3 মাস হয়ে গেছে সুদি টাকার বয়স। এটা তো আমার ব্যবসার ক্ষেত্রে তোকে উপকার করিনি আমি।
হ্যাঁ কর
বিকাল থাও তুই এই 3 মাসের মধ্যে গেলি না কা?
মন্ডল সাহেব, একটু কাম কাজে ব্যস্ত হলাম, হ্যাঁ একটু কামে টাকা পয়সা দিয়ে গুছাইতেছি, আপনি মোর ঘরে লই যান কই?
তোর প্রত্যেক মাসের 4 দিন আগে তোর টাকা দেওয়ার কথা, তুই আজ 3 মাস হয়ে গেছে, 3 মাসের মধ্যে তুই দেখা না কি শুরু হয়েছে কি তোর শুরুটা পাইস কি?
ও গরু পাইবে না, ও গরু ডাইরেক্ট পাইবে না, সোজা কথা,
মন্ডল সাহেব আপনি একটু মোর দিকে দাঁড়ান। হ্যাঁ মন্ডল সাহেব, মন্ডল সাহেব, মন্ডল সাহেব, মোর একটু মোর দিকে দাঁড়ান।
কোনো দয়া নাই। আর সাথে দিবি মাইজ করলো স্যার, স্যার কোনো দয়া নাই। করলি আট, এ
হনেন মন্ডল সাহেব,
ও পাইবে না।
বাতেন করলি আট, হাট করলি আট, কোনো দয়া নাই।
মন্ডল সাহেব মোর দিকে দাঁড়ান। হনেন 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 আগে
আমার কাছে দয়া করতে যাইয়ে তোরে আমি টাকা দিছি।
বাতন ভাই, বাতন ভাই, বাতন ভাই একটু বুঝে হনেন হনেন ভাই, আপনি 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 আপনি
হ্যাঁ তুই হ্যাঁ লাগে বুঝি গিয়া, তোর কাম হইব না।
হ্যাঁ বাতেন করলি
টাহা
আপনি আপনি
আট,
মোরাওনি, টাহা মোরাওনি,
আপনি মোর কথাটা শোনেন।
হ্যাঁ করলি আট, হ্যাঁ করলি আট,
বাতন ভাই, বাতন ভাই, বাতন ভাই, শোনেন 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 শোনেন, একটু মাতবার একটু বুঝি বুঝি আপনি একটু কন, আপনি একটু কন, মাতবার একটু বুঝেই
কোনো কাম হইবে না। হ্যাঁ ভাই মাতবার লাগ তুই বস,
কোনো বুঝে কাজ হইবে না।
কন।
হ্যাঁ তুই মাতবার লাগ বস, তুই আর তোর বউ আইস হাজার কালে।
মোর এই একটা গরু, হ্যাঁ মোর হল পিঠে দিতেছে, মোর পিছিয়ে দিয়ে পিঠে মোর বউ এই গরু না পাইলি, আপনি একটু বুঝেই কন।
তোর বউ পিড়ে, তোর বউ থায় থাক না থায় না থাক, আর নাহলে টাকা দিন বউ দিবি যা হর।
মাতবার সাহেব আর একটা মাস সময় দেন মাতবার সাহেব, আপনার সুদ আসে সব মিলিয়ে আপনি টাকা দিয়ে মনে।
এক মাসও তুই সময় পাবি না, তোরে আমি এক সপ্তাহ সময় দিতে পারি, এক সপ্তাহের মধ্যে আসল নকল লই হইবে আমার বাড়ি হাজির হবি।
বাতন ভাই আপনি একটু বুঝেই কন, আপনি একটু বুঝেই কন, আপনি কত তো শুনি, আপনি কত তো শুনি।
হ্যাঁ আর কি মুখ মাতবার,
এইদিকে দেখ, এক সপ্তাহের কথা মানবি নি,
তুই তোর বউরে লই হাজার কালে আইস,
আচ্ছা যেমন যেমন, আচ্ছা যেমন
গরু গরু লইছি।
না না গরু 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 দিয়ে দেন বাতন ভাই।
তুই এক সপ্তাহের মধ্যে টাকা দিতে পারবি?
মুই যাব না বাতন ভাই লেগে কই একটু বাতন ভাই কন।
হ্যাঁ বাতেন, তুই কোনো সাক্ষী আনা কোনো খবর আছে কিন্তু, আর
আচ্ছা আচ্ছা হাজার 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 কালে আর বললো যা।
মাতবার সাহেব আপনি না না লোক হয় না,
আর কোনো কথা নাই, যা।
মুই যাই।
হ্যাঁ।